আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন এই ব্যস্ত শহরে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যেহেতু আজকে শুক্রবার, প্রতি জুম্মাবার বাবার সাথে চাচার সাথে মিলে দুই ভাই নামাজ পড়তে যায়। দুই ভাইকে একজন নিয়ে যেতে পারে না, কারণ তারা দুজনে খুবই ডিস্টার্ব করে, খুবই দুষ্টামি করে। এই কারণে দুই ভাই ভাগ করে ভাগ করে দুই ভাইকে দুজনে নিয়ে যায়। বাবার সাথে একজন যায়, চাচার সাথে একজন যায় প্রতি জুম্মাবার আসলে। কিন্তু এই জুম্মাবার তো যাওয়া হলো না তাদের দুই ভাইয়ের একসাথে নামাজ পড়তে যাওয়া বা চাচার সাথে যাওয়া বা বাবার সাথে যাওয়া, দুই ভাই এবারকার যায়নি। কারণ তার চাচা বাসায় নাই, তার দাদিকে আনতে গেছে দেশে। এই যে তার বাবা চলে যাচ্ছে, তারা দুই ভাই দেখতাছে ফেল ফেল করে তাকিয়ে, কিচ্ছু করার নাই। অনেক বুঝিয়ে গেছে যে বাবা আজকে নিয়ে যেতে পারবো না, তোমরা খুবই ডিস্টার্ব করো। অনেক মন খারাপ হয়ে গেছে দুই ভাই। দুই ভাইকে বুঝিয়ে খেলনা দিয়ে একটু বুলিয়ে বলতাছি, তোমরা একটু খেলো বাবা, আজকে না, সামনের শুক্রবার অবশ্যই তোমার চাচা আসলে তার সাথে যাবা। দুই ভাই তো মোটামুটি খুশি, তো ও খেলতাছে। দুই ভাই যেহেতু খেলতাছে, তাহলে আমার আজকে একটু রান্নাঘরে যেতেই হবে, যেহেতু মেয়ে মানুষ। তাহলে চলুন আজকে দেখাবো, এটা হচ্ছে খুদের চাল, পোলার চালের খুদ আছে না, সেইটার চাল, সেটার রেসিপিটা আজকে আমি দেখাবো। পোলার চালের খুদের রেসিপিটা আজকে দেখাবো কিভাবে রান্না করতে হয়। এইভাবে যদি রান্না করে পুরা পোলার চালের মতো লাগে খুদটা। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে ফেলি। আমি যেই পট দিয়ে চাল মাপি সাধারণত আমি সেই পটটা দিয়ে আজকে মাপবো না, আমি আজকে অন্য পট দিয়ে মাপবো, কারণ আমি সেটার পরিমাণ অনুযায়ী পানি দিব। এই জন্য আজকে আমি পটটাকে চেঞ্জ করে নিলাম। তো আমার ওই পটটা দিয়ে মেপে দেখলাম যে এটার থেকে এতটুক পরিমাণ হয়, তাহলে আমি এই পট দিয়ে আজকে চালটা মেপে নিব। অবশ্যই যারা না পারেন অবশ্যই এভাবে মেপে নেবেন। চালটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে পরিমাণ মতন চাল নিলে যে পটটা দিয়ে মাপা হবে তার পটে সেই পটে দ্বিগুণ পরিমাণ পানি দিলেই অবশ্যই চালটা নষ্ট হয় না। আমি এর সাথে গরম পানিও করে ফেলছি। পোলাওর চালের খুদ যেহেতু রান্না করবো বা পোলাওর চাল রান্না করলেও গরম পানিটা লাগে, তাহলে চালটা লেটকা হয় না। আমি চুলার হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ কাটাগুলো। আমি বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি কারণ এখান থেকে বেরেস্তা করে রাখবো। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। ঘিটা দিলে রাইসটা অবশ্যই পোলাওর একটা ফ্লেভার আসবে, আর ঘিটা খেতে ভালো লাগে। এই যে আমার বেরেস্তা করা হয়ে গেছে, এর মাঝে এর থেকে আমি উঠিয়ে ফেলবো বেরেস্তার পিসগুলো সাইড করে ফেলবো। এখান থেকে এখনই সাইড করে ফেলবো, কারণ কি এখানে আমি এখন রাইসটা ঢেলে দিব। এখান থেকে পরিমাণ মতো পেঁয়াজের বেরেস্তাটা আমি সরিয়ে ফেলছি, এটা আমি শেষে অ্যাড করব। এখন আমি দিয়ে দিব আমার সেই রাইসটা। লং এলাচ এর সাথে অ্যাড করে ফেলবো, সাথে পরিমাণ মতন লবণ এর মধ্যে দিয়ে দিব। এরপরে রাইসটাকে সুন্দর সুন্দর করে ভেজে ফেলবো, সুন্দর করে ভেজে ফেলবো, কারণ এখানে যেহেতু পানি আসছে, ধোয়া পানিটা চলে আসছে, অবশ্যই রাইসটাকে সুন্দর করে ভাজতে হবে। এই রাইসটা ভাজার ফলে ল্যাটকা হবে না। তাহলে রাইসটা এই দেখুন আমি ভেজে ফেলেছি কি দারুণভাবে, দেখেছেন লেগে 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 আস্তে আস্তে। তো অবশ্যই ভাজা যেহেতু হয়ে গেছে, এর সাথে আমি পরিমাণ মতো আমার পানি অ্যাড করে ফেলবো। এই কাপটার আমি 4 পট চাল যেহেতু নিয়েছিলাম, এই কাপের আমি দ্বিগুণ পানি এর সাথে অ্যাড করে ফেলবো। তাহলে আমি এখন 8 মগ পানি দিয়ে দিব এই রাইসের মধ্যে, তাহলে পরিমাণ মতো পানি হয়ে যাবে, আর অতিরিক্ত পানি অ্যাড করা লাগবে না। আমি এর সাথে দিয়ে দিয়েছি 4টা মরিচ, আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, অবশ্যই একটা ফ্লেভার আসে, অবশ্যই অ্যাড করে ফেলবেন পরিমাণ মতন 4টি মরিচ। আমার যেহেতু পানি সমান পরিমাণ মতন হয়ে গেছে, আমি এখন রাইসটাকে ঢেকে দিব। দেখুন আমার রাইসটা কিছুক্ষণ ঢেকে রাখার ফলে দেখুন রাইসটা প্রায় পানিটা শুকিয়ে আসছে। তাহলে এখন আমি আর রাইসটা ঢাকবো না। তাহলে আমার পানিটা যেহেতু শুকিয়ে আসছে, এখন আমি রাইসের চারপাশের চালগুলো মাঝখানে এনে সুন্দর করে রেখে দিব, রেখে রাইসটাকে সুন্দর করে ঢেকে দিব, যাতে প্রত্যেকটা চাল পরিমাণ মতন সিদ্ধ হয়ে আসে। এখন অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ফেলতে হবে, যাতে রাইসটা পুড়ে না যায়। পুড়ে গেলে অবশ্যই রাইসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর দেখুন কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে আমার খুদের পোলার চালের রেসিপিটা, কি দারুণভাবে হয়ে গেছে। এর সাথে আমি অ্যাড করে ফেলবো ঘি। ঘিটা আমি একটু লাস্টে অ্যাড করব, কারণ ঘিয়ের গ্রানটা অনেক ভালো লাগে। লাস্টে দিলে ঘিয়ের গ্রানটা থেকে যায়, আর ঘিয়ের গ্রানটা রাইসের ফ্লেভার স্মেলের গ্রানটা আরও বাড়িয়ে দেয়, পোলার চালের গ্রানটা বাড়িয়ে দেয়। এখন এটা পোলার চালের খুদ আরও ভালো লাগবে, অবশ্য খারাপ লাগবে না। অ্যাক্ট করে দেখবেন অবশ্য অনেক মজা হবে। আমি যেই বেরেস্তাটা করে রেখেছিলাম ফার্স্টে, সেই বেরেস্তাটা আমি এখন পোলাও চালের উপর দিয়ে দিব, পোলার চালের খুদের উপরে দিয়ে দিব। এতে পোলার চালটা খুবই পোলার মতো গ্রান আসে। 19-20 এর থেকে তফাৎ বেশি হবে না, খেয়ে দেখবেন অবশ্যই অবশ্যই মজা হবে। এত পোলার চাল তো কোন জায়গাতে কম হবে না, আশা করি ইনশাআল্লাহ। খেয়ে দেখবেন, ট্রাই করবেন এই অসাধারণ রেসিপিটি। দেখুন আমি অফ ক্যামেরা রেঁধে ফেলেছিলাম মুরগি। মুরগির সাথে পোলার চালের এই খুদটা অবশ্যই পোলার চালের মতো লাগবে, খেয়ে দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন এই অসাধারণ রেসিপিটা।
ইনশাল্লাহ মজা পাবে, সবাই মজা পাবে আশা করি। তাহলে আমাদের জন্য দোয়া করবেন। এই পবিত্র জুম্মাবারে সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।